ব্রহ্মপুত্র নদের পানি বাড়ায় প্রবল চাপে ভেঙে গেছে ময়মনসিংহ সিটি কর্পোরেশন এলাকার বিনপাড়ায় প্রায় পঞ্চাশ মিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ। বুধবার ভোরে হঠাৎ করেই বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে সিটি কর্পোরেশন ও সদর উপজেলার দুটি ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম। প্রবল বেগে পানি প্রবেশ করছে জনবসতিপূর্ণ এলাকায়। তলিয়ে গেছে সবজি ভাণ্ডার খ্যাত চরাঞ্চলের শত শত একর সবজি ক্ষেত, আমন ধানের বীজতলা ও মাছের খামার। ফসল হারিয়ে দিশেহারা ক্ষতিগ্রস্ত কৃষকেরা।
বেগুন পাট সব তলিয়ে গেছে, আর কৃষি জমির ধান ধান বীজ ফলছিলাম আর কি, বীজগুলো সব নষ্ট হয়ে গেছে।
এই নিয়ে প্রায় এক দেড় লক্ষ মানুষের ফিশারির ক্ষতি হবে, কয়েকশো কোটি টাকার ক্ষতি হয়ে যাবে।
এদিকে দ্রুত বাঁধ মেরামত করা না হলে পাশের তারাকান্দা ও ফুলপুর উপজেলার বেশ কিছু গ্রামও প্লাবিত হওয়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। আর ক্ষতিগ্রস্ত এলাকায় দ্রুত ত্রাণ সহায়তা চেয়েছেন স্থানীয় জনপ্রতিনিধি।
আর এই পানিতে রাত পর্যন্ত যাইব, কালকে পর্যন্ত যাইব, কি তোর ক্ষতি যায় কোনো শেষ নাই।
আতঙ্ক শুরু হয়ে গেছে অলরেডি, শিশু থেকে বৃদ্ধ আবাল বনিতা সকলেই আসলে এটি নিয়ে ব্যাপকভাবে চিন্তিত।
এই মুহূর্তে কিছু ত্রাণ এবং পরবর্তীতে যেমন কিছু বীজ তোলার প্রয়োজন হবে, এটা যদি সরকারিভাবে সহায়তা করা যায় তাহলে মানুষের কষ্ট কিছুটা হলেও লাঘব হবে।
খবর পেয়ে ভেঙে যাওয়া বাঁধ পরিদর্শন করেছেন প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তারা। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা বলছেন, পানির স্রোত না কমা পর্যন্ত কাজ করার সুযোগ নেই।
একটু ডিফিকাল্ট এখন এই যে পানির স্লোপ, হ্যাঁ, তো আমরা চেষ্টা করবো যে এদিকে আরেকটু কমলে হয়তো আমরা এর মধ্যে জোগাড় যন্ত্রী করে যখন নামবো তখন হয়তো আরেকটু কমবে।
আবার জিওর বস্তা ফেলতে গেলেও যে ওয়াটার লগিংটা এই পাশে যেন না হয়, কারণ দীর্ঘদিন ওয়ার আমরা বাদ করে ফেললে হঠাৎ এই পাশে কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থাটা থাকবে না। ওই জিনিসটাও মাথায় রেখে কি প্রক্রিয়ায় এই কাজটা করা যায় এটা আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা ভাবছেন।
পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, দুই হাজার এক সালে চর ভবানীপুর থেকে বোররচর ডিগ্রিপাড়া পর্যন্ত ব্রহ্মপুত্র নদের পারে তেইশ কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণ করা হয়। নির্মাণের পর থেকে এখন পর্যন্ত বাঁধটি একবারও সংস্কার করা হয়নি। হারুনুর রশিদ, সময় সংবাদ, ময়মনসিংহ।